চুলের যত্ন নেওয়ার জন্য তো নানা প্রোডাক্টই ব্যবহার করলেই, এবার এত এত টাকা খরচ করা বন্ধ করো, বরং রান্নাঘরের একটি উপাদানের দিকে নজর দাও। তোমাদের প্রত্যেকের ঘরেই পেঁয়াজ আছে, আর এই পেঁয়াজ চুলে ব্যবহার করো আর এক সপ্তাহের মধ্যেই ম্যাজিক দেখো। তোমাদের প্রথমেই রান্নাঘর থেকে একটি পেঁয়াজ তুলে নিয়ে আসতে হবে, আর দেখবে পেঁয়াজটা যেন লাল মতো হয়, এই লাল টাইপের যে পেঁয়াজগুলো হয় সেরকম। এখানে দেখো আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে এসেছি। এবার এটাকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, বর্ষাকাল আসতেই চুলের নানান সমস্যা বাড়তে থাকে, এ আর নতুন কিছু নয়। সারা বছর চুলের একরকম সমস্যা, আর বর্ষা আসতে না আসতেই আর এক রকম সমস্যা, তখন চুল পড়াও আরও বেড়ে যায়। এছাড়াও খুশকির সমস্যা তো আছেই, মাথায় চুলকানি, অনেকের আবার জ্বালাপোড়াও হয়ে থাকে। তখন এই চিটচিটে চুল নিয়ে মনে হয় কতদিনেই বর্ষাকাল যাবে। এই সময় কিন্তু এত এত টাকা পয়সা খরচা করে চুলের যত্ন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আরে দাঁড়াও দাঁড়াও, তার মানে এই নয় যে চুলের যত্ন নিতে আমি মানা করছি। আসলে রান্নাঘরের এই একটু উপাদান দিয়েই কিন্তু আমাদের চুলের নানান সমস্যার সমাধান করা সম্ভব। তখন আর অন্য কিছুর প্রয়োজন নেই। চুলের যত্নে কাজে লাগাও এই পেঁয়াজের রস। কিভাবে ব্যবহার করবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি দেখিয়ে দেবো, ইভেন বলেও দেবো। তো এখানে দেখতেই পেলে পেঁয়াজটাকে দু টুকরো করে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এবার যে পেঁয়াজের রসটা সেটা কিন্তু বের করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে ঘুরিয়েও নিতে পারো বা যে কোনো কাপড়ের সাহায্যে বের করে নিতে পারো। আমি হাতের সাহায্যে এই পেঁয়াজের রসটাকে বের করে নিয়েছি। এবারে আমাদের এখানে লাগবে একটি অ্যালোভেরার পাতা। এই অ্যালোভেরার পাতাটা আমার ফ্রিজে সপ্তাহখানেকের জন্য ছিল, সেই জন্য একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এই অ্যালোভেরাটাকে কেটে এই অ্যালোভেরার ভেতরে যে জেলটা সেটা আমি বের করে নেব। তোমরা যে যার যেটা সুবিধা মনে হয় সে সেভাবে বের করতে পারো। আমি ওই গ্রেটারের সাহায্যেই জেলটাকে বের করে নিয়েছি। বন্ধুরা, অ্যালোভেরা এমনই একটি উপাদান যেটা আমাদের চুল এবং ত্বক দুটোই কিন্তু ভালো রাখতে ভীষণভাবে সাহায্য করে থাকে। এই অ্যালোভেরার জেল আমাদের চুলের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, এতে চুল পড়া অনেক কমে যায়। এছাড়াও চুলের মধ্যে যদি রুক্ষ শুষ্ক ভাব চলে আসে সেটাও কিন্তু কমাতে সাহায্য করে। তার পাশাপাশি আমাদের চুল কিন্তু খুব ভালো থাকে। ও, তোমাদের তো পেঁয়াজের ব্যাপারে পুরোটা বললামই না। পেঁয়াজে আছে অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল উপাদান। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন বি সিক্সও আছে। এছাড়াও পেঁয়াজে কিন্তু ফলিক অ্যাসিডও থাকে। এইসব কারণগুলির জন্য কিন্তু পেঁয়াজের রস আমাদের চুলের জন্য ভীষণভাবে উপকারী। আমাদের চুল পড়া রোধ করে, আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের স্বাস্থ্য উজ্জ্বল করে। মানে অনেক গুণাগুণ আছে পেঁয়াজের রসের, এত গুণাগুণ আছে চুল নিয়ে আমি বলে শেষ করতে পারবো না। আর আজকাল দেখবে অনেক প্রোডাক্টেই পেঁয়াজের রস কিন্তু ব্যবহার হচ্ছে। এবারে যে অ্যালোভেরা জেলটা বের করে নিলাম সেটা কিন্তু পেঁয়াজের রসের মধ্যে আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে এই দুটো উপাদানকে খুব ভালো মতো আবার আমাদের ভালো মতো মিক্স করে নিতে হবে। এটা মিক্স করা সত্যি একটু টাফ, মানে একটু টাইম সাপেক্ষ ব্যাপার। যদি পারো একটু মিক্সিতে ঘুরিয়েও নিতে পারো বা হাতের সাহায্য এটাকে করে নিতে পারো। তারপর দেখো এই নারকেল তেল, এই নারকেল তেল আমাদের কিন্তু প্রত্যেকের বাড়িতেই কম বেশি থেকে থাকে। এই নারকেল তেল কিন্তু আমাদের চুলের একটা খাদ্য, মানে তেল, যে কোনো তেল আমাদের চুলের কিন্তু খাদ্য। আমি প্রেফার করবো যে কোনো তেলের জায়গায় নারকেল তেলটা ব্যবহার করার জন্য, ভীষণ ভালো আমাদের চুলের জন্য নারকেল তেল। তো এই কারণে আমি এখানে দু চামচের মতো নারকেল তেল অ্যাড করলাম। এই নারকেল তেল দিয়েও খুব ভালো মতো আবার মিক্স করে নিতে হবে। আমি এটাকে আর চামচের সাহায্যে মিক্স করে উঠতে পারিনি, সেই কারণে আমি হাত লাগিয়ে দিয়েছি, কেননা এটা আমাকে হাত দিয়ে স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে হবে, সেই কারণে হাত লাগালেও কোনো অসুবিধা নেই। দেখো খুব ভালো মতো হাতের সাহায্যে এটাকে মিক্স করে নিচ্ছি। এবার এটাকে আমাদের চুলের মধ্যে অ্যাপ্লাই করার পালা। কিন্তু চুলের যে কোনো জিনিস অ্যাপ্লাই করার আগে চুলটাকে কিন্তু খুব ভালো মতো আঁচড়ে নেবে। আমি এখানে আমার চুলটাকে দুভাগ করে খুব ভালো মতো চুলটাকে আঁচড়ে নিয়েছি, কেননা এতে না যে কোনো জিনিস চুলের মধ্যে যখন অ্যাপ্লাই করবে চুলের মধ্যে জট বাঁধবে কম, এরপরে যখন তুমি শ্যাম্পু করতে যাবে বা চুলটাকে ধুতে যাবে দেখবে খুবই ইজি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, এই যে তিনটে জিনিস দিয়ে উপাদানটা আমি তৈরি করলাম, এই উপাদানটা তোমরা বাড়িতে তৈরি করে সপ্তাহে অন্ততপক্ষে একদিন করে লাগানো স্টার্ট করে দাও, যাদের যাদের অলরেডি চুল পড়া শুরু হয়ে গেছে। আমি কথা দিচ্ছি দারুণ দারুণ রেজাল্ট পাবে, চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে। যাদের টাক পড়ে যাচ্ছে নতুন চুল গজাতে সাহায্য করবে, তার পাশাপাশি আমাদের চুল কিন্তু স্ট্রেট হবে, চুলের স্বাস্থ্য উজ্জ্বল হবে, চুল কিন্তু ঘন হবে। মানে এই একটা রেমেডির মধ্যেই আমাদের যত রকমের সমস্যা আছে চুল নিয়ে সবগুলো সমস্যা কিন্তু সমাধান হতে চলেছে। আর আমি একটা সময় ভীষণ পরিমাণে চুল ওঠা ফেস করেছি, এমনভাবে চুল উঠতো যেন আমার কান্না পেত। যবে থেকে আমি এই রেমেডিটা স্টার্ট করেছি, সত্যি বলছি বন্ধুরা, আমার চুল পড়া কিন্তু কমে গিয়ে এখন নেই বললেই চলে। ন্যাচারালি যেমন দশ থেকে পনেরোটা চুল ওঠে সেরকমই ওঠে, এর থেকে কিন্তু বেশি ওঠে না। আর আমার চুলের ঘনত্বও কিন্তু দিনকে দিন বেড়েই যাচ্ছে, কারণ আমি এই রেমেডিটা সত্যি ফলো করি, অন্ততপক্ষে মাসে দুবার তো করার চেষ্টাই করি। এবারে দেখো এটাকে কিন্তু আমাদের চুলের গোড়া থেকে একদম ডগা পর্যন্ত সমস্তটা কিন্তু ভালো মতো অ্যাপ্লাই করতে হবে, তবেই কিন্তু একটা ভালো রেজাল্ট পাবে। আর দেখবে প্রত্যেকটা চুলের গোড়ায় যেন এই রসটা পৌঁছায়। খুব ভালো মতো মাসাজ করবে এটা চুলের গোড়াটাকে আগে, তারপর গোটা চুলে এটাকে অ্যাপ্লাই করবে। তো দেখো আমি কিন্তু খুব ভালো মতো প্রত্যেকটা চুলের গোড়ায় খুব ভালো মতো অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটাকে চুলের মধ্যে লাগিয়ে অন্ততপক্ষে আধ ঘন্টা কিন্তু রাখতেই হবে। আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর্যন্ত তোমরা এটা রাখতে পারো, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো। এবারে আমি বলবো যদি প্রয়োজন মনে হয় তাহলে তোমরা শ্যাম্পু করতে পারো, আর যদি মনে করো যে না আজকে শ্যাম্পু করবে না, মানে যেদিন এটা অ্যাপ্লাই করবে সেদিন শ্যাম্পু করলে না, তারপরের দিন গিয়ে এটা শ্যাম্পু করলে তাহলে কিন্তু আরও দ্বিগুণ রেজাল্ট পাবে। আবার অনেকের আছে পেঁয়াজের গন্ধটা সহ্য নাও হতে পারে, তাদেরকে বলবো যেদিন অ্যাপ্লাই করবে সেই দিনই তোমরা আধ ঘন্টা বা চল্লিশ মিনিট রেখে জল দিয়ে ধুয়ে তারপর শ্যাম্পু করে নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি এটাকে যদিও শ্যাম্পু দিয়ে ধুয়েই ফেলেছি। তো দেখো শ্যাম্পু ট্যাম্পু করে চুলটাকে শুকিয়ে নিয়েছি, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি চুলের মধ্যে একটা ভলিউম চলে এসছে। চুল স্ট্রেট বলবো না যে খুব বেশি স্ট্রেট হয়ে গেছে একদিনই, তা না, তবে একটা যে চুলের মধ্যে ভলিউম সেটা চলে এসছে, চুলটা স্মুথ হবে আর চুলের মধ্যে একটা শাইনি লুক কিন্তু চলে আসবে। আমি কিন্তু কোনো কন্ডিশনার অ্যাপ্লাই করিনি, তোমাদেরও কিন্তু কন্ডিশনার অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই, কেননা এতে অ্যালোভেরা জেল আছে, ওটা কিন্তু আলাদা করে একটা কন্ডিশনারের কাজ করবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার চুলটা কতটা শাইনি হয়ে গেছে আর ভীষণ সফট হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে।
তাহলে বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করো এরকম একটা সুন্দর ঘরোয়া রেমেডি, আর দেখবে তোমাদের চুল পড়ার সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করবে, তার সঙ্গে চুল শাইনি রূপ দেবে, চুলের যে ঘনত্বটা সেটাও কিন্তু দিন দিন বাড়তে শুরু করবে, তার সঙ্গে সঙ্গে যে নতুন চুল সেটাও কিন্তু গজানো শুরু করে দেবে। এই রেমেডিটা সপ্তাহে অন্ততপক্ষে একবার করে করো, খুব বেশি করার দরকার নেই, মাসে চার দিন অর্থাৎ সপ্তাহে একদিন এই প্রসেসে তোমরা করে যাও, তোমরা দেখবে তোমাদের চুল পড়া কমে যাচ্ছে, নতুন চুল গজাতে শুরু করেছে, চুলের মধ্যে একটা শাইনি লুক চলে আসছে। আর অনেকেই আছে যারা বাইরের কেমিক্যালযুক্ত প্রোডাক্টগুলো ব্যবহার করতে চায় না, ঘরোয়াভাবে চুলটাকে স্ট্রেট করতে চায়, তাদেরকে আমি বলবো আমার চুল স্ট্রেট করার ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তোমরা একটু গিয়ে চেক আউট করে নাও। আমি কিন্তু থাম্বনেলটাকে শো করে দিচ্ছি, তোমরা এই ভিডিওটা অবশ্যই অবশ্যই চেক করো আর একটা দারুণ রেজাল্ট পাবে। কেন বলো তো, যারা ঘরোয়াভাবে চুল স্ট্রেট করতে চাও না, তারা ওই রেমেডিটা সত্যি করার পরে না চুল কিন্তু স্ট্রেট করতে ভীষণভাবে সাহায্য করবে। আর এই রেমেডি কিন্তু সবাই করতে পারে, বাচ্চা থেকে বড়, কোনো সমস্যা নেই, কোনো সাইড এফেক্ট নেই। নারকেল তেল, অ্যালোভেরা জুস আর তার সঙ্গে হচ্ছে পেঁয়াজের রস, তিনটে জিনিসই কিন্তু ভীষণ ভালো আমাদের চুলের জন্য। আর এই সাইড এফেক্ট থাকে বা বাচ্চারা ব্যবহার করতে পারে না, সেটা কিন্তু আমি স্পষ্ট জানিয়ে দিই ভিডিওর মাধ্যমে, বাচ্চাদের মানে ব্যবহার করা উচিত না। আজকের রেমেডিটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু করতে পারো, কোনো সমস্যা নেই। আজকের ভিডিওতে আমি তোমাদের আগেই বলবো না যে তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে আজকের ভিডিওটা কেমন লেগেছে। আজকের রেমেডিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আগে ট্রাই করে তারপর মানে এটার বেনিফিটস কী দেখো, তারপর তোমাকে অবশ্যই আমার যে কোনো একটা কোনো ভিডিওতে এসে জানিও যে আমার আজকের রেমেডিটা তোমাদের কেমন লাগলো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, কারণ এখানে আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। আর পিছনে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিয়ে রেখেছি, প্লিজ ওগুলো গিয়ে চেক আউট করো। আমাদের সব রকম সমস্যার সমাধান করার জন্য আমি অনবরত চেষ্টা করে যাচ্ছি, তোমরা আমার পাশে থাকো, আমি আরও সামনে চেষ্টা চালিয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওর সঙ্গে। Bye bye, tata.